নমস্কার বন্ধুরা, চলে এসেছি বনভোজনের জোগাড় নিয়ে। আজকে ছিল আমাদের বনভোজন। তোমাদের কাদের কাদের বনভোজন হয়েছে আজকে? এই যে মনসাতলায় সন্ধ্যা দিয়ে ওখানে ঠাকুর ঘরেও সন্ধ্যে দেওয়ার পর একটা ঘরে ঘট পেতে নিয়েছি। আর এই যে সব কিছু চিড়ে মুরগি মিষ্টি সব কিছু নিয়ে রেডি করে রেখেছি। আর এই যে দরজার উপরে একটা কুলের কাঁটাও রেখে দিলাম। আর মনসাতলায় বসার যেহেতু পজিশান নেই, তাই তার সোজাসুজি বারান্দায় বসে মিমিকে নিয়ে বসে পড়লাম। আর বাবুর বাবারগুলো তুলে রেখে দিলাম। সবাইকে নিয়েই খেতে হয়, কিন্তু কিছু করার নেই, বাবুর আসতে অনেক দেরি হয়ে যাবে আর মানা যাবে পড়তে। তো মিমি যেহেতু মন্ত্রগুলো বলতে পারবে, তাই ও থাকতে থাকতেই করে নিলাম। বাবু একদম বলতে চায় না, কিছু দুটো মন্ত্র বলতে হয়। আর এই যে ওদেরগুলো তুলে রেখে দিয়ে এবার আমি খেয়ে নেবো। এবার এক গ্লাস জল নিয়েও বসেছি। তো এই চিড়ে মুরগি আর এই জলটাই খেয়ে নিতে হবে, আর রাত্রে কিছু খাওয়া যাবে না, এটাই হচ্ছে আগেকারের নিয়ম। মিমিও খেয়ে নিল। খাওয়ার পর হাত মুখ দিয়ে চলে এসেছি মন্ত্র বলতে। মন্ত্রটা হচ্ছে ঘরে কেন আলো, মেয়ে বলছে গিন্নি গেছে বনভোজনে সবাই আছে ভালো। এইভাবেই তিনবার তিনবার বলে আর একটা মন্ত্র আছে ঘরে কেন কাঁটা, গিন্নি গেছে বনভোজনে সবাই সোনার ভেটা। এই মন্ত্রগুলো বলার পর ঘরে গিয়ে প্রণাম করে নেব। প্রণাম করার পর শাঁখ বাজিয়ে পান খেয়ে নেব। পানটা খেয়ে গিন্নি গিন্নি হয়ে গেলাম। তারপরে ব্রতটা শেষ হলো। আর তোমাদের কেমন লাগলো জানিও, আর কাদের আছে সেটাও জানিও, কীভাবে করো সেটাও জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
বাবুকে ছাড়া করতে ভালো লাগছিল না।
বাই।